আমি মডল অফ দ্য ডিখের আরো অ্যাওয়ার্ড পেয়েছি আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যারা আমাকে মনে করেছেন যে আমি এই অ্যাওয়ার্ডের যোগ্য বাট আমার মনে হয় মডল অফ দ্য ডিখে অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায় আপনাদের মাধ্যমে তো জানবে বিশেষ করে মেয়েরা আমি নিজে একজন মেয়ে সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সবসময় থাকবে না সেক্ষেত্রে পড়াশোনা মোরাল এথিক্স এবং আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন লাইফে শর্ট কাট বলতে কিছু নাই পড়াশোনা ইম্পর্ট্যান্ট অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আপনি কি করছেন কি করছেন না আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন আর কখনো এরকম কোনো ভাববেন না যে শর্টকাট শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাব ওখান থেকে আমি এরকম করে আমার অনেকগুলো প্রফেশন আছে আমি একজন মা মা হয়েছি আমি একজন বিজনেসম্যান আমি একজন লয়ার আমি একজন মডেল আমি একজন উপস্থাপিকা তো এত কিছু করতে পেরেছি আমি এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি সো স্কিল যদি না থাকে শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না আর একটা জিনিস বলতে চাই লাইফে ক্যারিয়ার সব কিছু না ফ্যামিলিও খুব ইম্পর্ট্যান্ট সো যারা মনে করেন যে ক্যারিয়ার বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে কেউ আপনার দিকে তাকাবে না শুধু ফ্যামিলি থাকবে সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবেন থ্যাংক ইউ মেইন যে করতে আমার সমস্যা হয় না যারা নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি এটাই ডিফারেন্স আমার এখান থেকে যে আমার আরো চারটা শুটিং আছে আমি জানি না রাত্রে বাসায় কখন যাব আমার বাচ্চা আছে সব কিছু মিলে কাজ বেশি করতে হয় বাট হ্যাপি যে বললাম না শর্টকাট বলে কিছু না যেহেতু অনেকগুলো প্রফেশন অনেক কাজ অনেক বেশি করতে হয় থ্যাংক ইউ সো মাচ চারপাশে হাসি দিচ্ছে সে তো নাই বুঝছেন সে অন্য জায়গা

এখনো বলছি হি ইজ আ वेरी অনেস্ট গাই উনি কি কি কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন তো আমার মনে হয় বিচআর ভাবে জাস্টিসের জন্য ওয়েট করা উচিত پیشنেন্সের জন্য ওয়েট করা উচিত লেটস সি লেটস ফর দ্য বেস্ট হ্যাঁ আপনি আজকে আপনি লাভ অবশ্যই আমার একজন আমি একজন অ্যাডভোকেট তো সেই জায়গা থেকে অবশ্যই যেরকম ভাবে রেসপেক্ট করা দরকার যেরকম ভাবে ওনার কথা ওনার ভালোর জন্য চিন্তা করা যা দরকার ওনার অবর্তমানে ওনার ফ্যামিলির কথা চিন্তা করা দরকার দরকারেটলি অবশ্যই